আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি আহ, নিউ ইয়র্ক থেকেই বলছি।
জি জি বলেন।
আহ, আমার আহ, আমি তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করি, তো মাঝে মাঝে গ্যাপ হয়ে যায়। তো আমি আসলে নবী সুন্নাহ, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সুন্নাহ তরিকা একটু চেষ্টা করি।
আল্লাহ তো
তো আমি তো আসলে অত পারি না, তো আমি তো আসলে কোরআনের হাফেজ না। তো আমার কোরআনের কিছু ছু- সূরা মুখস্থ আছে, যেমন সূরা মুলক, আহ সূরা ইয়াসিন বা রহমান, কিছু মুখস্থ আছে।
হুম
তো হয় কি, আমি একটু লম্বা সময় ধরে পড়ার পড়তে চাই আর কি, যেহেতু নবীজি অনেক লম্বা সময় ধরে পড়তেন।
হুম
তো আমি কোন রাকাতে দেখা যাচ্ছে ওই ছোট ছোট সূরাগুলা আহ, পাঁচ ছয়টা করে পড়ি।
জি
আহ, আবার দেখা যাচ্ছে যে না, সূরা ইয়াসিন শুরু করছি, লম্বা আয়াত শুরু করছি, পনেরো বিশ আয়াত পড়ছি, তারপরে না আমার কেমন যেন একটু আমি ভুলে যাই, আমার মুখস্থ জিনিস, বাট ওই সূরা ইয়াসিনের মধ্যে দেখা যাচ্ছে আমার সূরা মুলকটা চলে আসে।
জি
তো সাথে সাথে আমি হই কি স্টপ হয়ে যাই। স্টপ হয়ে আবার দেখা যাচ্ছে ওই যে আয়াতের শেষে আমার এটা গোলযোগ হয়েছে, ওই আয়াত থেকে আবার শুরু করি।
হুম
তো যদি ঠিক হয় তাহলে তো ভালো, আর না ঠিক হলে তখন আবার আমি করি যে উম, থেমে যাই, যেহেতু আর এক সূরা ভুল হয়ে যাচ্ছে।
হুম
তো তখন আমি বিসমিল্লাহ বলে আমি আহ সূরা ইখলাস পড়ে রুকুতে চলে যাই।
হুম হুম হুম
তো এভাবে আর কি, যে এক সূরার ভিতর আর এক সূরা যখনই গোলযোগ হয় তখন আমি থেমে যেয়ে পরে আর একটা সূরা, ছোট সূরা দিয়ে আমি শেষ করে রুকুতে চলে যাই। তো এটা এখন এটা হচ্ছে যে আমার ঠিক হচ্ছে কিনা, মানে আসলে এভাবে পড়াটা।
জি প্রশ্ন প্রশ্ন কি? হুম। যদি এমনটা হয়, বলছি আপনার যদি এমনটা হয় যে আপনি ভুলে যাচ্ছেন, যে কোনো ব্যক্তি ভুলতে পারে, আমরা ভুলতে পারি মুখস্থ থাকা সত্ত্বেও, ভুলে গেলে আপনি চেষ্টা করবেন যে পুনরায় দু একটা আয়াত আগে থেকে আবার, মানে যে যে আয়াতগুলো পড়েছেন সেখান থেকে আবার ফিরে গিয়ে ঠিক করার চেষ্টা করবেন। যদি ঠিক হয়ে গেল তো ঠিক আছে, পারলেন তো, আর না হইলে অন্য সূরায় চলে যে কোনো সূরায় চলে যেতে পারেন। আল্লাহ রাসূল সূরা মুজাম্মিল বলেছেন তাহাজ্জুদ সম্পর্কে কিন্তু আয়াতটি রয়েছে, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যা সহজ সাধ্য হয় তাই তেলাওয়াত করতে থাক। যে কোনো জায়গায় আপনি আগে থেকে পরে, পরে থেকে আগে চলে যেতে পারেন, অসুবিধা নেই। আপনি হয়তো পড়ছিলেন সূরা মুলক, সূরা মুলক আপনি ভুলে গেলেন আর তারপর পারছেন না, তখন আপনি সূরা ইয়াসিনে চলে গেলেন, তবুও জায়েজ আছে এই পরিস্থিতি। কিন্তু আপনাকে আর একটি পরামর্শ দিচ্ছি, সেটি এর চাইতে উত্তম। সেটা হচ্ছে যে সুন্নত সালাতে কোরআন দেখে পড়তে কোনো বাধা নেই, ফরজ সালাতে নয়, কিন্তু সুন্নত নামাজগুলিতে বিশেষ করে তাহাজ্জুদে যেহেতু লম্বা তেলাওয়াত করতে চাইছেন, আপনি কোরআন কারীম আপনি মুসাফ নিয়ে, আপনি মোবাইল নিয়ে আবার তেলাওয়াত করেন, অ্যাপস থেকে করিয়েন না, কারণ মোবাইল খেলাধুলার জিনিস, যার ফলে মোবাইল না, আপনি কোরআন কারীমের কপি নিয়ে আপনি একটু আলো করে যাতে পড়তে পারেন, দেখে দেখে পড়বেন, কোনো অসুবিধা নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম জাকওয়ান ছিলেন, যিনি কোরআন দেখে মুসাফ দেখে তেলাওয়াত করতেন। জি, জায়েজ আছে। বারাকাল্লাহু ফিক।